আপনি কি জানেন মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? গরমে আইসক্রিম খাওয়ার পর পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? পৃথিবীর কোন দেশে পুরুষদের দুটি বিয়ে না করলে সাজা পেতে হয়? কোন রং মানুষের মনকে শান্ত করে? কোন সবজি খেলে অ্যালার্জি দূর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? Option A kidney, option B হৃৎপিণ্ড, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তর লিভার। বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B jaundice, option C ulcer, option D হাঁপানি। সঠিক উত্তর হাঁপানি। একটি হাতির মুখে কতগুলো দাঁত থাকে? অপশান এ 30টি, অপশান বি 28টি, অপশান সি 26টি, অপশান ডি 24টি। সঠিক উত্তর 26টি। ময়লা পানি পান করলে শরীরে কোন রোগ হতে পারে? Option A cholera, option B typhoid, option C diarrhoea, option D সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? Option A Iceland, option B Uttar Korea, option C Finland, option D Bhutan. সঠিক উত্তর আইসল্যান্ড। গরমে আইসক্রিম খাওয়ার পর পানি পান করলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B গলা, option C liver, option D পেটের। সঠিক উত্তর গলার।
কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? অপশান এ রসুন, অপশান বি আলু, অপশান সি পেঁয়াজ, অপশান ডি টমেটো। সঠিক উত্তর পেঁয়াজ। কোন দেশের সমস্ত ব্যাংক নোটে পাখির ছবি আছে? Option A Bharat, option B Bangladesh, option C England, option D Sri Lanka. সঠিক উত্তর শ্রীলঙ্কা। গরমে কি দিয়ে ডাল রান্না করে খেলে শরীর সারাক্ষণ ঠান্ডা থাকবে? Option A um, option B tomato, option C আলু, অপশান ডি গাজর। সঠিক উত্তর আম। পৃথিবীর কোন দেশে পুরুষদের দুটি বিয়ে না করলে সাজা পেতে হয়? অপশান এ মিশর, option B Ghana, option C Cuba, option D Eritrea. সঠিক উত্তর অরিত্রিয়া। কোন জিনিস পানিতে ডুবিয়ে রাখলে গরম হয়ে যায়? Option A sodium, option B চুন, অপশান সি তামা, অপশান ডি লোহা। সঠিক উত্তর চুন। কোন দেশটি সর্বোচ্চবার বিশ্বকাপ জিতেছে? Option A Germany, option B France, option C Argentina, option D Brazil. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি হয়? অপশান এ গ্যাস কমে, অপশান বি সুগার কমে, অপশান সি হার্ট ভালো থাকে, অপশান ডি ঘুম হয়। সঠিক উত্তর গ্যাস কমে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আখরোট কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? Option A cancer, option B হার্টের রোগ, অপশান সি লিভার রোগ, অপশান ডি কিডনি রোগ। সঠিক উত্তর হার্টের রোগ। কোন সবজি খেলে অ্যালার্জি দূর হয়? অপশান এ আলু, অপশান বি বেগুন, অপশান সি গাজর, অপশান ডি টমেটো। সঠিক উত্তর গাজর। কোন রং মানুষের মনকে শান্ত করে? Option A Lal, option B সাদা, অপশান সি কালো, অপশান ডি নীল রং। সঠিক উত্তর সাদা। কোন পাত্রে গরম দুধ পান করা উচিত নয়? Option A steel, option B তামা, অপশান সি কাচ, অপশান ডি অ্যালুমিনিয়াম। সঠিক উত্তর অ্যালুমিনিয়াম। মহাকাশ পরীক্ষার জন্য আমেরিকার সর্বপ্রথম কোন প্রাণী মহাকাশে পাঠিয়েছে? অপশান এ বিড়াল, অপশান বি কুকুর, অপশান সি মশা, অপশান ডি মাছি। সঠিক উত্তর কুকুর। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।